পরের ডিজাইনটা দেখবেন আর চেয়ে থাকবেন, দেখেন কত সুন্দর, মাঝখানে ফুলটা ফুটে আছে, সিএনসি ডিজাইন বলে, হ্যাঁ, বা কাটিং ডিজাইন বলে।
এটাও এক্সক্লুসিভ।
আচ্ছা, আমাদের কিছু ডিজাইন দেখান একটা একটা করে। এই একটা ডিজাইন, এটা সবসময় হিট, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
এই যে দেখেন, হ্যাঁ এটাও একটা হিট ডিজাইন ভাই।
আচ্ছা, এটাও হিট ডিজাইন, এটা যারা লতা ডিজাইন বলে, যারা লতা, এইটা এটা কিন্তু যে জাপানিজ বা চাইনিজ ডিজাইন বলে অনেকে, খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ এটা আপনার হচ্ছে হোয়াইট এবং গোল্ডেনের,
এটা কিন্তু কর্নারের ডিজাইন আছে, that's why এটা আরো এক্সক্লুসিভ লাগে।
এটা হ্যাঁ এটা হোয়াইট এবং গোল্ডেনের কম্বিনেশন। এগুলো সব কিন্তু ভাই থ্রি ডি ডিজাইন। হ্যাঁ হ্যাঁ থ্রি ডি ডিজাইন এগুলো সব আপনার হচ্ছে কালার কম্বিনেশনের সাথে এগুলো ভিতরে গ্লাসের পেপারের মধ্যে এমবোস করা।
থ্রি ডি, আচ্ছা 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 আচ্ছা, এটা অনেক সুন্দর, দুই পাশে সিএনসি ডিজাইন করা, মাঝখানে যারা, জি।
জি, এটা অনেক এক্সক্লুসিভ একটা ডিজাইন,
তারপরে একটু চেঞ্জ, হ্যাঁ, এইটা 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 একদম লেটেস্ট, একদম লেটেস্ট আসছে পঁচিশের।
এটা একেবারে লেটেস্ট ভাই, একেবারে লেটেস্ট।
আমি দর্শক বন্ধুরা একদম এক নজর আপনাদের দেখাচ্ছি কত সুন্দর সুন্দর ডিজাইন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারাই আমাদের ভিডিও দেখছেন সবাইকে সুস্বাগতম। গাইস, অনেকে আছেন বাড়ি কাজ শেষের দিকে, এখন হয়তো দরজা কিনবেন, দরজা কেনার পালা, তো কোথায় গেলে ভালো মানের দরজা পাবেন, একদম সরাসরি কোম্পানির কাছ থেকে একটু কমে কিনতে পারবেন, সেরকমই ঠিকানা চলে আসছি। গাইস, আমরা কিন্তু আজকে আছি ক্রিস্টাল অ্যালুমিনিয়াম গ্লাস ডোরের নিজস্ব ডিসপ্লে সেন্টারে। আর এই শোরুমটিতে আসলে আপনারা আপনাদের মনের মতো দরজাগুলো বেছে কিনতে পারবেন, হাজার হাজার ডিজাইন রয়েছে। যদি আপনার নিজস্ব কোনো ডিজাইন থাকে একটু সময় দেবেন, ওটা কিন্তু আপনারা প্রস্তুত করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সো গাইস, এইখানে আসলে নতুন দরজার পাশাপাশি নতুন আইডিয়াও কিন্তু পেয়ে যাবেন। এখানে দুই ধরনের দরজা পাওয়া যায়। সো গাইস, এখানে আসলে আপনারা থ্রি ডিজাইন, জারা ডোর সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আজকে আমাদেরকে ভিডিওটি মেক করতে সাহায্য করতেছে বাদল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাদল ভাই। আজকে তো একদমই লেটেস্ট কিছু ডিজাইন নিয়ে চলে আসছেন
একদম নতুন ডিজাইন, সব থ্রি ডি ডিজাইন ভাই।
মাশাআল্লাহ। সব দেখবো, তার আগে লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন একদম সহজ, ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর, মিরপুর এগারো নম্বর নাভানার মোড়। যে কাউরে বললেই চিনবেন, নাভানার মোড়ে আসলেই দেখতে পারবেন আমাদের বিশাল বড় ডিসপ্লে সেন্টার, crystal aluminium glass door.
মাশাআল্লাহ। আর যারা আসতে না পারবে,
যারা আসতে না পারবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে পছন্দ করে বুঝে নিতে পারবে।
তো বাদল ভাই আজকে শুরুতে কি দেখছি?
এই যে ভাই একদম নতুন ডিজাইন, সব three D design. এই যে এই যে সেঞ্চুরি পাতা, হ্যাঁ এই যে দেখেন ব্লু ব্যাকগ্রাউন্ডের উপরে এটা,
Three D collection, ওয়াও অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ মাশাআল্লাহ, ওয়াও, এটা তো একদম পুরো ফুটে থাকবে ভাই।
এই যে এটা এই এগুলো সব কিন্তু ভাই থ্রি ডি ডিজাইন। হ্যাঁ হ্যাঁ থ্রি ডি ডিজাইন এগুলো সব আপনার হচ্ছে কালার কম্বিনেশনের সাথে এগুলো ভিতরে গ্লাসের পেপারের মধ্যে এমবোস করা।
থ্রি ডি, আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটা এমবোস সিস্টেম, ওইটা ক্লাসিক ছিল, এটা একদম ফুল থ্রি ডি।
হ্যাঁ আপনি যখন এটা হ্যাঁ এটা এমবোস করা, হ্যাঁ এটা ফুল থ্রি ডি এমবোস করা, এটাও এমবোস করা।
হ্যাঁ,
আপনি যখন লাইভ দেখবেন কাছে থেকে এটা আরও বেটার দেখতে পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো আর আপনার হচ্ছে সব হাই টেম্পার, হ্যাঁ দুই পাশ টেম্পার।
হাই টেম্পার, High temper,
আপনি যদি চান এই ডিজাইনগুলো দরজা দুই পাশে নিতে পারবেন, বোথ সাইড, সেক্ষেত্রে অল্প কিছু খরচ বাড়বে, সামান্য কিছু খরচ বাড়বে, আপনি বোথ সাইড ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা, সামান্য কিছু খরচ বাড়বে। আচ্ছা, এগুলো তো পঁচিশ একদম লেটেস্ট ডিজাইনগুলো।
এগুলো পঁচিশের একদম লেটেস্ট ডিজাইন। এই যে একটা দেখেন, দেখতে পারেন,
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম অ্যাকোয়ারিয়াম যারা ভালোবাসে।
এটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডে, হ্যাঁ ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডে ফিশ, একদম অ্যাকোয়ারিয়ামের মতো দেখতে, একদম জ্বলন্ত লাইট,
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, একদম সুন্দর। এটাও এটাও তো অনেক সুন্দর ভাই।
একদম সুন্দর। এই যে একটা ডিজাইন দেখেন,
আমি দর্শক বন্ধুরা একদম এক নজর আপনাদের দেখাচ্ছি কত সুন্দর সুন্দর ডিজাইন, পুরো ফুল। এই ফুলটা অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, এই ফুলটা এই ফুলটা অনেক লুক্রেটিভ। এই যে এটা অনেক লুক্রেটিভ ভাই, আনকমন একটা ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা, এইটাও এটাও ফুটে আছে, এটা একদম মাথা নষ্ট ডিজাইন।
হ্যাঁ,
গাইস আমি এক নজর সবগুলো ডিজাইন আবার দেখাচ্ছি আপনাদের এক পলকে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন। তাছাড়া কিন্তু সমগ্র বাংলাদেশে ক্রিস্টাল অ্যালুমিনিয়াম গ্লাস ডোরের ডিলার পয়েন্ট রয়েছে, আপনারা কিন্তু চাইলে ওইখান থেকেও এগুলো সংগ্রহ করতে পারবেন।
সংগ্রহ করতে পারেন, অথবা আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারবে, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছে দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই ভাই আমার এখানে কিন্তু দশটা দরজা ডিসপ্লে করা আছে, কিন্তু এই ধরনের ডিজাইন, এরকম আনকমন ডিজাইন, নতুন ডিজাইনগুলো আপনি আমাদের কাছেই পাবেন।
জি
এবং আমার কাছে আমার ক্যাটালগে এরকম কয়েকশো ডিজাইন আছে।
আচ্ছা
এইখানে মাত্র দশটা আমি ডিসপ্লে করে রাখছি জায়গা সংকটের কারণে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি এর বাইরে যদি আপনার নিজস্ব কোনো পছন্দ থাকে, আপনার কল্পনায় কোনো ডিজাইন থাকে, আপনি যদি নেট থেকে ওই ডিজাইন আমার ডাউনলোড করে দিতে পারেন, আপনার ওই ডিজাইন দিয়ে আমি দরজা করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ও মানে আমি আমার মনের মতো একটা ছবি এনে দিলাম, তাও এই দরজা বসা দিতে পারবেন।
আমি এই দরজা করে দিব আপনাকে,
মাশাআল্লাহ। আচ্ছা, এটা দুই পাশ টেম্পার বললেন, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে কোনো?
দুই পা হাই দুই পাশে টেম্পার। হ্যাঁ, অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আপনি আমার গ্লাসের গ্যারান্টি পাবেন দশ বছর।
দশ বছর।
আমি আপনার এই দরজার সাথে যে লক দিব, আপনি লকের গ্যারান্টি পাবেন পাঁচ বছর।
আচ্ছা
আমার অ্যালুমিনিয়াম বডি গ্যারান্টি দিচ্ছি তিরিশ বছর।
আচ্ছা, এটার সাথে একটা লকও দিয়ে দিবেন আপনারা?
এর সাথে আমি একটা লকও দিয়ে দিব আপনাকে, লকটা পাঁচ বছর গ্যারান্টিও থাকবে,
ও আচ্ছা, লকটা আবার পাঁচ বছর গ্যারান্টিও থাকবে। আচ্ছা, তার মানে আমি নিশ্চিন্তে আপনারা এগুলো দিতে পারছি। আচ্ছা, এখন অনেকেই আছে এই গ্লাস ডোরগুলো পারচেস করার সময় বা কেনার সময় একটু ভয় পায়।
নিশ্চিন্তে নিতে পারেন।
কি ভয় পায়? ধরলেন সে নিবে খুলনা, এখন পরিবহনে যদি এই দরজাগুলো ভেঙে যায় তার বাসায় পৌঁছা রাখলে তখন দায়ভারটা কার থাকবে?
খুব না ভেঙে যায়, আমার হাই টেম্পার গ্লাসের গ্যারান্টি আমি দিচ্ছি।
আচ্ছা,
আপনি দরজা হাই টেম্পার গ্লাস ডোর আমার এখানে এসে দেখে শুনে বুঝে চেক করে হ্যাঁ এরপরে নিয়ে যাবেন।
এই লোগো আছে না? আচ্ছা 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 আচ্ছা, মানে প্রত্যেকটা দরজা টেম্পার করা থাকবে।
আমার দরজা যদি হ্যাঁ আমার গ্লাসের টেম্পার আমি নিজে, আপনি এইভাবে আমার মতো হেঁটে চেক করে নেবেন।
আচ্ছা, আমি সেটা বলি না, আমি বলছি যেটা যে ধরলেন আপনারা পরিবহনে পাঠাইলেন, তখন যদি পরিবহনে দরজাটা কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় তার বাসায় পৌঁছানোর আগ পর্যন্ত, সেই ক্ষেত্রে দায়ভারটা কে নিবে?
জি জি, সেক্ষেত্রে দায়ভার আমার।
না কেন কি ধরুন উনি তো ভয় নিচ্ছে না,
সে ওই ট্রান্সপোর্টে আমাকে আবার রিটার্ন করে দিবে, আমি তার আবার নতুন দরজা দিব।
ও আর তার মানে ট্রান্সপোর্টে যাওয়া মানে তার ঘরে পৌঁছানো পর্যন্ত যদি ভাঙে চুরে দায় দায়ভার থাকবে আপনাদের, কারণ ডাবল টেম্পার ভাঙার রিস্ক তো নাই।
সকল দায় দায়িত্ব আমার। জি, সকল দায় দায়িত্ব আমার। না,
আচ্ছা, এখন অনেকের বাসায় বাচ্চা আছে, বাচ্চা যদি আঘাত টাঘাত দেয় ভেঙে যাবে কিনা?
জি না, বাচ্চার কোনো রকম আঘাতে ভাঙবে না, এটা তো আপনাকে আমি হেঁটেই দেখাইলাম। আরেকটা ব্যাপার হচ্ছে হাই টেম্পার গ্লাসে যদি গ্লাসটা ভেঙেও যায় কোনো ক্ষেত্রে, কোনো কিছুই অক্ষয় না, যদি এটা কোনো ক্ষেত্রে ভেঙেও যায়, এমনি নর্মাল যে গ্লাসগুলো গায়ের উপর বড় বড় টুকরা পড়ে, এটা এইভাবে পড়বে না, এটা একেবারে আপনার হচ্ছে গুঁড়া গুঁড়া মুড়ির মতো নিচের দিকে ঝরে পড়ে যাবে।
হুম, মানে পাথরের মতো টুকরার মতো ঝরে পড়ে যাবে।
হ্যাঁ, আপনি ক্ষতিগ্রস্ত হবেন না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর ভেঙে যাওয়ার কথা যেটা বললেন, এটা হচ্ছে হাতুড়ি বা আপনার হচ্ছে শক্ত লোহার কোনো কিছু দিয়ে খুব জোরে আঘাত না করলে ভাঙবে না।
ও যেহেতু টেম্পার করা, স্বাভাবিক ব্যাপার, লোহা দিয়ে আঘাত করলে তো লোহাও বেঁকা হয়ে যায়।
হ্যাঁ, এইটাই এইটাই।
সো লোহা, পাথর এই টাইপের কিছু যদি আপনারা আঘাত না করেন,
হ্যাঁ, এবং আঘাতটা সজোরে করতে হবে, নর্মাল আঘাতে ভাঙবে না,
নর্মাল আঘাত ভাঙবে না, মানে অনেক জোরে আঘাত করলে তারপর ভেঙে যাবে।
অনেক জোরে আঘাত করতে হবে।
আচ্ছা, এই পাশে কিছু জারা ডিজাইন আছে, একটু চলেন না দেখে আসি জারা ডিজাইন।
হ্যাঁ, আমাদের যারাগুলো দেখেন,
দর্শক বন্ধুরা, আজকে যেহেতু থ্রি ডি ডিজাইন দেখাচ্ছিলাম এবং ক্লাসিক ডোরগুলো দেখাচ্ছি, ক্লাসিক ডোরের কিন্তু অনেক ডিজাইন আমাদের কাছে রয়েছে আলহামদুলিল্লাহ, যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ডিজাইন রয়েছে। সো এগুলাও চাইলে আপনারা পারচেস করতে পারবেন। এগুলো সিএনসি ডিজাইন বলে, হ্যাঁ, বা কাটিং ডিজাইন বলে। বাট আমরা এখন দেখবো কিছু লেজার কাটিং ডিজাইনগুলো বা সরি জারা ডিজাইনগুলো দেখবো।
যারা ডিজাইনগুলো দেখবেন।
আচ্ছা, এগুলো তো সবসময়ের জন্য ভাইরাল, সবাই নিতে চায়।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের কিছু ডিজাইন দেখান একটা একটা করে। এই একটা ডিজাইন, এইটা সবসময় হিট, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
এই যে দেখেন, হ্যাঁ, এটাও একটা হিট ডিজাইন ভাই।
আচ্ছা, এটাও হিট ডিজাইন, এটা যারা লতা ডিজাইন বলে, যারা লতা, এইটা এটা কিন্তু যে জাপানিজ বা চাইনিজ ডিজাইন বলে অনেকে, খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হচ্ছে হোয়াইট এবং গোল্ডেনের,
এটা কিন্তু কর্নারের ডিজাইন আছে, that's why এটা আরো এক্সক্লুসিভ লাগে।
এটা হ্যাঁ, এটা হোয়াইট এবং গোল্ডেনের কম্বিনেশন।
জি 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 জি, ওয়াও, সিলভার সিলভার, রাইট, হ্যাঁ পিঙ্ক রোজ, হ্যাঁ ওকে,
এই দেখেন ভাই, ব্ল্যাকের সাথে ব্ল্যাকের সাথে পিঙ্ক রোজের কম্বিনেশন। এটা পিঙ্ক রোজ। হ্যাঁ, এটা ব্যাকগ্রাউন্ড কিন্তু ফস্টেড করা।
পোস্টেড করা থাকবে।
জি
আচ্ছা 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 আচ্ছা, মানে দেখা যায় এই পাশ থেকে ওই পাশে হালকা ছায়া পড়ে আর কি।
হ্যাঁ, Eiffel tower.
Paris tower, হ্যাঁ আইফেল টাওয়ার, যাই হোক, হ্যাঁ দেন তারপরে আছে ওয়াও, এটা অনেক সুন্দর, দুই পাশে সিএনসি ডিজাইন করা, মাঝখানে যারা, জি।
জি, এটা অনেক এক্সক্লুসিভ একটা ডিজাইন।
তারপরে একটু চেঞ্জ, হ্যাঁ এইটা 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 একদম লেটেস্ট, একদম লেটেস্ট আসছে পঁচিশের।
এটা একেবারে লেটেস্ট ভাই, একেবারে লেটেস্ট।
দেখেন কতটা গর্জিয়াস, আমি একটু দূর থেকে দেখাই। এটার সাথে তোমার একটু প্রিমিয়াম লক দিবেন।
প্রিমিয়াম লক দিব এটার সাথে,
আচ্ছা আচ্ছা, আরো ডিজাইন আছে আমরা দেখছি, যে এটাও একদম নতুন ডিজাইন আসছে। আমরা একটু ক্লোজ করে যদি দেখাই, পরের ডিজাইনটা দেখবেন আর চেয়ে থাকবেন। দেখেন কত সুন্দর, মাঝখানে ফুলটা ফুটে আছে, সম্পূর্ণ ফুটে আছে ভাই, একদম এক্সক্লুসিভ লাগতেছে,
এটাও এক্সক্লুসিভ। হুম, এই ডিজাইনগুলো বাংলাদেশে আমরা ছাড়া এখন পর্যন্ত কেউ দিতে পারবে না, কেউ তৈরি করতে পারেনি, কেউ দিবে না।
কেউ তৈরি করে নাই। আচ্ছা আচ্ছা
নতুন কিছু চিন্তা করি ভাই আমরা সবসময় কাস্টমারদের জন্য।
আচ্ছা আচ্ছা, না আমাদের বড় ভাই তো সবসময় দেখি যে ভাবে নতুন কি করা যায়, শুধু এটা নিয়ে ভাবতে থাকে। এটাও সুন্দর। এরপর লতা ডিজাইন আরো আছে, অনেক অনেক গর্জিয়াস ডিজাইন। দেখেন দর্শক বন্ধু, আপনি এক নজর দেখাই কত দরজার ডিজাইন। হ্যাঁ, আপনারা শুধু ফোন দিবেন ভাই, ভিডিও কলে দেখাইতে পারবেন তো ভাই।
হ্যাঁ অবশ্যই,
এটার পরেরটা মনে হয় একটু লুক্রেটিভ কিছু দেখা যাইতেছে, হ্যাঁ একটু চেঞ্জ আছে। আচ্ছা আচ্ছা, সো কেউ যদি ফোন দেন দর্শক বন্ধুরা দেখতে চান ভিডিও কলে, কিন্তু এই দরজাগুলো দেখেও আপনারা কিনতে পারবেন।
আমাদের স্ক্রিনে ফোন দেওয়া নাম্বারে ফোন দিবে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে নিতে পারবে।
এছাড়াও আপনারা যদি বলেন আপনাদের ছবি পাঠিয়ে দেওয়া হবে, আপনারা ছবি থেকে চুজ করেও কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, আমরা ছবি পাঠিয়ে দিব, কিনতে পারবে। আবার ভিডিও দেখে স্ক্রিনশট দিয়েও নিতে পারবে,
এটা হলো এটা হলো থ্রি ডি ডিজাইন এবং ক্লাসিক ডিজাইন, এগুলোর প্রাইসটা একটু কম হয়।
একটু কম।
বাট জারা ডোরেটা আপনারা স্বাভাবিকভাবে বুঝেন যে যে ডিজাইনগুলো নকশাগুলো করতে একটু কস্ট যায়, সেক্ষেত্রে একটু সামান্য বেশি।
জারাডোরের, হ্যাঁ জারাডোরের প্রাইসগুলো একটু বেশি।
আর আমরা এখানে আসলে প্রাইসটা বলছি না এই কারণে, কারণ আমরা তো মূলত কোম্পানি, এগুলো হোলসেল দিয়ে থাকি।
জি হ্যাঁ, এটা আমাদের নিজস্ব আউটলেট।
হ্যাঁ হোলসেল দিয়ে থাকি, বাট যারা খুচরা নেবেন তারা বাজার মূল্য থেকে অনেকটা কমে পাবেন, এটা গ্যারান্টি ইনশাল্লাহ।
হ্যাঁ, বাজার মূল্য থেকে অবশ্যই এখানে কমে পাবে, যাচাই করে নিবে।
আপনার প্রয়োজনে যাচাই করে নেবেন, যাচাই করে কিনবেন, দাম কম দামে পাবেন, এটা গ্যারান্টি,
এবং অথেন্টিক। আর আমাদের আউটলেটে আমরা এইটুকু গ্যারান্টি দিতে পারি যে আপনি যাই নেবেন অথেন্টিক পাবেন।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকে এখানে বিদায় নিচ্ছি। দরজার নতুন কালেকশনগুলো দেখিয়েছি, যার যেটা ভালো লাগে দ্রুত সংগ্রহ করেন। আরও ডিজাইন তো আছেই, বাট এগুলো একদমই আমরা বলবো এটা ছাব্বিশের ডিজাইন, পঁচিশের ডিজাইন বললে আসলে এটাকে অপমান করা হবে। এটা ছাব্বিশের ডিজাইন চলে আসছে, দ্রুত নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনার স্বপ্নগুলো সত্যি হোক। আসসালামু আলাইকুম।